নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই ময়দাটা নিয়ে নিয়েছি, এরপর নুনটা দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদটা দারুণ হয়। কালো জিরে জিরে দিয়ে দিলাম, জোয়ান দিলে অম্বল হয় না। নারকেল বাটা দিলাম, এতটাই টেস্ট হয় খেতে। সাদা তেল দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে গরম জল দিয়ে মেখে নেব। পুরোটা দিয়ে দিলাম 10 টাকার প্যাকেটে। মাখা হয়ে গেছে, ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। লেচিটা নিয়ে নিয়েছি, গোল গোল করে বেলে নেব। কড়াটা বসিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে দিচ্ছি। ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। Luchi টা ভালো ফুলেছে, খাস্তা হয়েছে, হয়ে গেছে, তুলে নিচ্ছি।